RSS এর দালালদেরকে বলছি এই kulpi থেকে যে हे RSS की नाजायज औलादो, तुम लोग कान खुलकर सुन लो, ये देश हमारा था, हमारा है और हमारा रहेगा। इसलिए हम कहते हैं कि दूध मांगोगे तो खीर देंगे, दूध मांगोगे तो खीर देंगे, औकाफ मांगोगे तो चीर देंगे, औकाफ मांगोगे तो चीर देंगे।
ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে kulpi র চৌরাস্তা মোড়ে isf এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিল kulpi block isf এর সভাপতি বাহাউদ্দিন মোল্লা, নুরুস সালাম গাজী ও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
রাজি আছেন তো আপনারা? নাহলে দিল্লি যাব। দিল্লি নরেন্দ্র মোদী দামোদর 288 জনের পক্ষে ভোট দিয়েছে, আমরা 8 জনকে খুঁজে বার করতে পারবে না নরেন্দ্র মোদী। চোখে পানি মুছতে মুছতে নরেন্দ্র মোদীকে আমরা এই ভারত থেকে জুতো মারতে মারতে তাড়িয়ে দেবো। তুমি ভিডিও ফুটেজটা দেখো, তাহলে তুমি বলবো মমতা ব্যানার্জি তুমি দেশের রাজ্যে আমাদের মুসলমানদের ভোট নিয়ে তুমি নাটক করছো, তোমার নাটকও বন্ধ করবো, তোমার নাটক বন্ধ করবো, বাপি আল্লাহ তোমার নাটক বন্ধ করবো। বেশি ভাইপো সাবধান হয়ে যাও। ওয়াকফের বিরুদ্ধে কারা ভোট দিয়েছে, পক্ষে কারা ভোট দিয়েছে, আমরা পশ্চিম বাংলা দেখতে চাইছি, যেহেতু আমরা পশ্চিম বাংলার ভোটার। kulpi তে আমরা আওয়াজ তুলেছি, কে হিন্দু কে মুসলমান, কে দলিত কে আদিবাসী, আমরা একই টোটো পাশে পাশে ভাই বোন।
ছিঁড়ে ফেলা মাটি তোলা ছেড়ে দিতে চাই। আমরা তার পা গুলো দিয়ে লোকে দেবো এই রাজপথে। আমাদের পশ্চিম বাংলা থেকে নিয়ে kulpi থেকে আওয়াজ তুলতে চাই তার বিরুদ্ধে। এই বিলটা যতক্ষণ না বাতিল করা হবে ততক্ষণ আমাদের ভারতবর্ষ থেকে নিয়ে এই kulpi থেকে নিয়ে রাজপথ পর্যন্ত প্রয়োজনে আমরা এই জায়গা থেকে হেঁটে হেঁটে দিল্লির পার্লামেন্ট আমরা ঘেরাও করে ওর বার করে নিয়ে ওর ওই জায়গাতে নিয়ে জিপ আমরা সবাই মিলে ছিঁড়ে ফেলে দেবো। এই জায়গাতে এখনো হুঁশিয়ার, আপনারা সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। ওয়াকফ বিলটা বাতিল করে দিন, নচেত আপনার পরিণাম খুব খারাপ হয়ে যাবে। আমাদের একই জায়গা থেকে আমরা সবাই দেখতে চাচ্ছি যে আমরা ওয়াকফ প্রপার্টি যে সম্পত্তি আমাদের দান করেছেন পুরোপুরি আল্লাহর নামে, মসজিদ থেকে শুরু করে নিয়ে মাদ্রাসা কবরস্থান থেকে শুরু করে নিয়ে আগামী দিনে দেখবেন আপনার কবরও দিতে দেবে না। যদি মারা যান বিল পাস করে নিয়ে আসতে হবে, এই বিল পাস করে নিয়ে এসে তাও দেবে কিনা বলা যাবে না। এখনো পর্যন্ত আপনারা জানেন, দেখা যায় অনেক অনেক জায়গায় অনেক অনেক অঞ্চলের মধ্যে আপনি মারা গেছেন, আপনার সার্টিফিকেট দিচ্ছে না, এক সপ্তাহ দু সপ্তাহ মাসের পর মাস চলে গেছে, মৃত্যু সার্টিফিকেট দিচ্ছে না, হয়নি?
মূলত ওয়াকফ বিল নিয়ে নরেন্দ্র মোদী ও অমিত শাহকে কটাক্ষ করেন isf নেতৃত্বরা।
তাই যারা এখানে আমাদের kulpi তে bjp করছে বন্ধু, সচেতন হয়ে যায়। প্রচলিত মানুষ, দোকানদার যারা আছেন, দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে সচেতন হতে হবে। আমরা যারা এখানে এসেছি, আমাদের এলাকায় এলাকায় বাড়িতে ফিরে গিয়ে বোঝাতে হবে, আগামী দিন অর্থাৎ 14 এপ্রিল বাবা আম্বেদকরের জন্মদিনে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি শিয়ালদা থেকে ধর্মতলা একটা পথসভা করার জন্য দৃঢ় পরিকল্পনা নিয়েছে। সেই জায়গাটা সাকসেস করার জন্য আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান পায়ে পা মিলিয়ে আমরা এই সভাতে পায়ে পা মেলাবো।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
এমনকি আগামী দিনে এই বিল প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
অ্যাকচুয়ালি কর্মসূচি বলতে গেলে কেন্দ্র সরকার যে কালা কানুন তৈরি করেছে, যেটা হচ্ছে আমাদের ওয়াকাফ বিল যেভাবে পাস করেছে সংখ্যার বলে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের প্রতিবাদ সভা ছিল। এই প্রতিবাদ সভাতে একটা জিনিস আপনাদের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই যে আপনি সংখ্যার জোরে যদি আপনি বিল পাস করে রাষ্ট্রপতিকে দিয়ে সই করে যদি মনে করে থাকেন যে ভারতবর্ষে এটাকে লাগু করে দেবো, তাহলে আমরা আপনাকে আজকে মিডিয়ার মাধ্যমে বলছি যে আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বিলটাকে আমরা প্রত্যাহার করাবো, করাবো, করাবো। যতক্ষণ না এই বিল প্রত্যাহার হচ্ছে ততক্ষণ না পর্যন্ত সারা ভারতবর্ষের মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবে এবং রাজপথ দখল করবে। যতক্ষণ না পর্যন্ত এই বিল প্রত্যাহার হবে ততক্ষণ না পর্যন্ত আমরা এই রাজপথ, সারা ভারতবর্ষের রাজপথ আমরা কখনোই ছাড়ব না।
আগামী দিনের জন্য কি বার্তা দিচ্ছেন কি?
আগামী দিনের জন্য নরেন্দ্র মোদীকে একটাই বার্তা দেব যে আপনি ঠিক হয়ে যান। যদি মনে করেন আপনি নিজের মনমানি করবেন, তাহলে ইংরেজদের দিকে তাকান। ইংরেজকে যেমন এই ভারত থেকে আমরা খেদিয়েছি, আজকের ডেটে আপনাকে হুঁশিয়ারি দিচ্ছি যে আপনি যদি এই বিলটাকে প্রত্যাহার না করেন, আগামী দিনে আপনাকে এই ভারত থেকে খেদানোর জন্য আমরা প্রস্তুতি নেব।
ওই ডায়লগটা কি আরেকবার হবে?
নরেন্দ্র মোদী যে ঘটনা ঘটিয়ে দিয়েছে তার জন্য যারা bjp দালালি করছে তাদের উদ্দেশ্যে একটা বক্তব্য আমি বলছি যে হে আরএসএস কি নাজায়েজ আওলাদো, তুম লোগ কান খুলকর সুন লো, ये देश हमारा था, हमारा है और हमारा रहेगा। इसलिए हम कहते हैं कि दूध मांगोगे तो खीर देंगे, दूध मांगोगे तो खीर देंगे, वाकफ मांगोगे तो चीर देंगे, वाकफ मांगोगे तो चीर देंगे।
আর নাম পরিচয়?
বাহাউদ্দিন মোল্লা, দক্ষিণ 24 পরগনা জেলা সহ সম্পাদক, isf.
Bureau report, Bengal press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 993242।